এবার নির্বাচনে উনষাট দশমিক চার চার শতাংশ ও গণভোটে ষাট দশমিক দুই ছয় শতাংশ ভোট পড়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে মোট উনষাট দশমিক চার চার শতাংশ ভোট পড়েছে। অনুরূপভাবে গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট পড়েছে ষাট দশমিক দুই ছয় শতাংশ, না এর পক্ষে তিরিশ শতাংশের কম। এই হিসেবে গণভোটের পক্ষে গণরায় দিয়েছে দেশের জনগণ। শুক্রবার দুপুর দুইটায় নির্বাচন কমিশন সচিবালয়ে আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করে এসব তথ্য সাংবাদিকদের জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি জানান, সারা দেশের কেন্দ্রগুলো থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হার নির্ধারণ করা হয়েছে। ফল প্রাপ্ত আসনগুলোর সামগ্রিক ভোটের হার উনষাট দশমিক চার চার শতাংশ। ইসি সূত্রে জানা গেছে, আগের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তুলনায় এবার ভোটের হার প্রায় আঠেরো শতাংশ বেশি ভোট পড়েছে। কমিশনের কর্মকর্তারা বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ও প্রশাসনিক প্রস্তুতি ভালো থাকায় ভোটার উপস্থিতি তুলনামূলকভাবে বেড়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এই নির্বাচনে ভোটার ছিল বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। দুইশো নিরানব্বই আসনের ভোটে পঞ্চাশটি দল ও স্বতন্ত্র প্রার্থী মিলে প্রতিদ্বন্দ্বিতায় ছিল দুই হাজার আঠাশ জন। গেল বারোটি নির্বাচনে ভোট পড়েছিল যথাক্রমে পঞ্চান্ন দশমিক একান্ন দশমিক এক দুই শতাংশ, উনষাট দশমিক পাঁচ আট শতাংশ, চুয়ান্ন দশমিক নয় দুই শতাংশ, পঞ্চান্ন দশমিক চার পাঁচ শতাংশ, ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ, চুয়াত্তর দশমিক নয় ছয় শতাংশ, পঁচাত্তর দশমিক পাঁচ নয় শতাংশ, সাতাশি দশমিক এক তিন শতাংশ, চল্লিশ দশমিক শূন্য চার শতাংশ, আশি দশমিক দুই শূন্য শতাংশ এবং একচল্লিশ দশমিক আট শতাংশ। বিএনপি এককভাবে পেয়েছে চট্টগ্রামের দুইটি আসনের স্থগিত ফলসহ দুইশো এগারোটি, Bangladesh জামায়াতে ইসলামী আটষট্টিটি, জাতীয় নাগরিক পার্টি ছয়টি, ইসলামী আন্দোলন Bangladesh একটি, Bangladesh জাতীয় পার্টি একটি, গণসংহতি আন্দোলন একটি, গণ অধিকার পরিষদ একটি, Bangladesh খেলাফত মজলিস দুইটি, খেলাফত মজলিস একটি ও স্বতন্ত্র প্রার্থী ষাটটি, মোট দুইশো নিরানব্বই আসনে। গণভোটে হ্যাঁ এর পক্ষে চার কোটি আশি লাখ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশ জন এবং নায়ের পক্ষে দুই কোটি পঁচিশ লাখ পঁচাত্তর হাজার ছয়শো সাতাশটি। BarishalDotNews.